দক্ষিণেশ্বরে মনমোহন, হৃদয়, মহিমাচরণ প্রভৃতি ভক্ত সঙ্গে। দ্বিতীয় পরিচ্ছেদের প্রথম অংশ। সেবক সন্নিকটে হৃদয় দণ্ডায়মান, হৃদয় কৃতাঞ্জলি পুটে দণ্ডায়মান, দর্শন মাত্র রাজপথের উপর দণ্ডের ন্যায় নিপতিত হইলেন। ঠাকুর উঠিতে বলিলেন। হৃদয় আবার হাত জোড় করিয়া বালকের মতো কাঁদিতেছেন। কি আশ্চর্য, ঠাকুর শ্রীরামকৃষ্ণ কাঁদিতেছেন। চক্ষের কোণে কয়েক ফোঁটা জল দেখা দিল। তিনি অশ্রু বাড়িয়ে হাত দিয়া মুছিয়া ফেলিলেন, যেন চক্ষে জল পড়ে নাই। এ কি, যে হৃদয় তাকে কত যন্ত্রণা দিয়াছিল তার জন্য ছুটে এসেছেন আর কাঁদছেন। শ্রীরামকৃষ্ণ, এখন যে এলি? হৃদয় কাঁদিতে কাঁদিতে, তোমার সঙ্গে দেখা করতে এলাম, আমার দুঃখ আর কার কাছে বলবো? শ্রীরামকৃষ্ণ সান্ত্বনার্থে সহাস্যে, সংসারে এইরূপ দুঃখ আছে, সংসার করতে গেলেই সুখ দুঃখ আছে। মাস্টারকে দেখাইয়া, এরা এক একবার তাই আসে, এসে ঈশ্বরীয় কথা দুটো শুনলে মনে শান্তি হয়। তোর কিসের দুঃখ? হৃদয় কাঁদিতে কাঁদিতে, আপনার সঙ্গ ছাড়া তাই দুঃখ। শ্রীরামকৃষ্ণ, তুই তো বলেছিলি তোমার ভাব তোমাতে থাক, আমার ভাব আমাতে থাক। হৃদয়, হ্যাঁ তা তো বলেছিলাম, আমি কি জানি? শ্রীরামকৃষ্ণ, আজ এখন তবে আয়, আর একদিন তখন বসে কথা কহিব। আজ রবিবার, অনেক লোক এসেছে, তারা বসে রয়েছে। এবার দেশে ধান টান কেমন হয়েছে? হৃদয়, হ্যাঁ তা একরকম মন্দ হয় নাই। শ্রীরামকৃষ্ণ, আজ তবে আয়, আবার একদিন আসিস। জয় ঠাকুর।